হ্যালো গাইস, এখন ঘড়িতে সকাল 6টা বাজে। আমরা এখন বের হব। এখন কোথায় যাব
একটু পরে জানতে পারবেন।
তো দেখতে থাকুন। আর আমরা এখন যাব ডিরেক্ট খুলনা রেল স্টেশন। তো এতক্ষণে বোঝা যাওয়ার কথা ক্যাপশন দেখে যে আমরা কোথায় যাচ্ছি, তো দেখতে থাকুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একবারে খুলনা রেল স্টেশনে। এখান থেকে আমরা যাব যশোর। কোথায় যাব দেখতে হলে, জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে,
আমাদের ট্রেনটি ছিল 6টা 45-এ। আমরা খুলনা থেকে এখন যাচ্ছি যশোর, আর যশোর থেকে আমরা চলে যাব বাসে করে গদখালি। তো 6টা 45-এ আমাদের এই ট্রেনটির টিকিট মূল্য ছিল শোভন চেয়ার 70 টাকা করে। আর 6টা 15-তে আরো একটা লোকাল ট্রেন রয়েছে, সেটার টিকিট মূল্য 35 টাকা করে, আর সেটা যাবে যশোর ঝিকরগাছা পর্যন্ত। তো ট্রেনে চা খেতে খেতে আমরা চলে এসেছি নোয়াপাড়া।
এই মুহূর্তে আমরা আছি নোয়াপাড়া, যশোর নোয়াপাড়া।
দেখতে থাকুন,
আমাদের গন্তব্য একবারে যশোর স্টেশন। যশোর থেকে যাব আমরা ঝিকরগাছা, ওইখান থেকে আপনাদেরকে দেখাবো গদখালির সৌন্দর্য। এটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। তো দেখতে থাকুন, কি নোমান, সঙ্গে থাকুন না,
সঙ্গে থাকুন এবং পেজটি লাইক এবং ফলো করে শেয়ার করে দিবেন ভিডিওটা।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো এভাবেই সকালে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি এখন যশোর স্টেশনে। তো এইখান থেকে আমরা এখন বাসে করে যাব একবারে গদখালি। ওইখান থেকে আবার 10 টাকা করে ভ্যানে নিয়ে যাবে আমাদের পানিসরা।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যশোর। এখন এইখান থেকে আমরা যাব বাসে করে গদখালি। তো চলেন।
তো যারা আমাদের মতো খুলনা থেকে যশোর পর্যন্ত আসবেন তাদেরকে বাসে করে আবার গদখালি পর্যন্ত আসতে হবে। তো ওইখানে টিকিট মূল্য থাকবে বাসের 40 টাকা করে এক একজন। তো এই মুহূর্তে আমরা আছি এখন গদখালির মেইন রাস্তায়। তো এখান থেকে আমরা যাচ্ছি একবার পানিসরাতে। তো আশেপাশে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় চলে এসেছি গদখালির মেইন পার্কের কাছে। তো পার্কের কাছাকাছি আসলে আপনি দেখতে পাবেন রাস্তার দুই পাশে অনেক ফুলের দোকান, যেখান থেকে আপনি আপনার পছন্দের ফুলগুলো সংগ্রহ করতে পারবেন। তো এইখানে সব থেকে ভালো পার্ক নাকি এই যে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। তো এই জন্য আমরা এখানে আগে ঢুকবো, দেখবো, দেখি এখানে কি কি আছে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো এখানের প্রবেশ মূল্য ছিল 40 টাকা করে এক একজন।
আমরা এখন আছি গদখালি মনোয়ারা ফ্লাওয়ার পার্ক।
তো আপনি পার্কে প্রবেশ করার পরই দেখতে পাবেন আপনার হাতের ডান পাশে একটি রাস্তা এবং বাম পাশে একটি রাস্তা। তো সেই রাস্তা দুটি সুন্দর করে লাভ দিয়ে সাজানো রয়েছে, যেখানে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
তো পার্কটিতে সুন্দর সুন্দর ফুল সাজানো রয়েছে এবং এখানে ঢুকেই আপনি দেখতে পাবেন সামনে একটি ফোয়ারা। তো পার্কটিতে সব থেকে সুন্দর স্থান হচ্ছে গিয়ে এই ছাতার রাস্তা এবং সবাই এখানে ছবি তোলার জন্য ব্যস্ত থাকে। তবে এখানে রাতের সৌন্দর্য আরো বেশি সুন্দর। যদিও পার্কটি আগের তুলনায় অনেকটা ভালো করেছে, কারণ এখানে ছোটদের জন্য কিছু খেলার ব্যবস্থাও আছে, যেটা কিনা মানুষকে আরো আকর্ষণ করবে। পার্কটি আসলে ছবি তোলার জন্য অনেক সুন্দর, কারণ এখানে অনেক ফুল রয়েছে, যে জন্য মানুষ এখানে এসে ফুলের সাথেই বেশি ছবি তোলে। পার্কটিতে একটা জিনিস সুন্দর লেগেছে, সেটা হচ্ছে কি এই গরুর এই গাড়ির চাকা, যেটা ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো ছিল। তো এভাবেই আমাদের মনোয়ারা ফ্লাওয়ার পার্কটি ঘোরা শেষ। তো এখন আমরা আর একটা পার্কে ঢুকবো, তো আপনাদেরকে সেই পার্কটাও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো পার্কটি থেকে বেরিয়ে আপনি কিছু দূর সামনে হেঁটে গেলেই দেখতে পাবেন the flower village park. এই পার্কটিও আপনাদেরকে এখন আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই পার্কটিতে প্রবেশ মূল্য ছিল মাত্র 30 টাকা। তো এই পার্কটিও আগের পার্কটির মতন ছাতার যে রাস্তা সেটা রয়েছে। তো এই পার্কটিতে রয়েছে বাচ্চাদের জন্য নৌকা, ট্রেন, নাগরদোলা ইত্যাদি। তো এই পার্কটিতেও ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই পার্কটিও এভাবে ঘুরতে ঘুরতে আমাদের দেখা শেষ। তো আমাদের হাতে সময় কম থাকায় আমরা আবার এখান থেকে খুলনা ব্যাক করব। তো আমাদের ট্রেন রয়েছে 2টা 8-এ। তো আমরা এখন এখান থেকে আবার যশোর রেল স্টেশনে যাব, ওইখান থেকে আমরা খুলনা ব্যাক করব। তো এই ছিল আজকের মতন গদখালি থেকে সবশেষ আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।